নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। সবার আগে বলবো শুভ নববর্ষ। আমার অসংখ্য eastbengal সমর্থক, যাদের দয়া, যাদের করুণাতে আজকে আমি এই জায়গায় পৌঁছেছি। কোনো জায়গাতে পৌঁছাতে পারিনি, তবুও যেটুকু জায়গায় পৌঁছেছি তার জন্য আপনারাই আমার সব থেকে ভরসার এবং শক্তির জায়গা। আমার সকল eastbengal বন্ধুকে শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা, আন্তরিক অভিনন্দন জানাই। সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠুক আপনাদের আগামী জীবন। sport pencil চ্যানেলের পক্ষ থেকে আপনাদের এই অধম পার্থ এই কামনাই করল। একই সঙ্গে এই কামনাও করব লাল হলুদ জার্সি আবার ফিরে পাক তার নতুন করে গরিমা, হারিয়ে যাওয়া সে হৃত গৌরব। আসুন বন্ধু, সবাই মিলে আমরা জয় eastbengal কথাটা অতি অবশ্যই আজকের দিনে বলতেই হবে। এবং একই সঙ্গে আজকের ভিডিওর যে গুরুত্বপূর্ণ প্রসঙ্গগুলো আমি তুলে ধরব। নববর্ষে রীতিমতো চমকে দিল বন্ধু eastbengal ক্লাব। ঐতিহ্যমণ্ডিত সে চিরাচরিত বার পুজো আজকে অনুষ্ঠিত হয়ে গেল লাল হলুদ তাঁবুতে। সেখানে উপস্থিত ছিলেন কোচ কার্লোস কুয়াদ্রাত, তার সহকারী কোচ ডেলগাডো খুব সম্ভবত, যদি আমি উচ্চারণ বা নাম ভুল না করি। একই সঙ্গে চলে এসেছিলেন ক্লেটন সিলভা, ব্রাজিলিয়ান সেই তারকা যাকে নেওয়া মানে পুরোদিন eastbengal ক্লাব হাঁটল। গতি প্রতি দেখে মনে হচ্ছে সে ক্লেটনেই আরো একবার ভরসা রাখছে eastbengal ক্লাব। কিন্তু এর থেকেও বন্ধু একটা বড় খবর লুকিয়ে রয়েছে, যেই প্রথমবার eastbengal ক্লাব বহু বছর পরে এমন একজনকে অধিনায়ক হিসাবে নির্বাচন করলো। আমরা জানি মোহনবাগান ক্লাবে একজন অধিনায়ক আছেন, বঙ্গ সন্তান, এক এবং একমাত্র শুভাশিস বসু। তার কিন্তু আর্মব্যান্ড মোহনবাগান ক্লাবের অধিনায়ক। এবারে কিন্তু eastbengal ক্লাব অধিনায়ক নির্বাচন করার পথে এগোচ্ছে। এখন অবধি অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট বা সরকারি ঘোষণা হয়নি, সেটা হয়তো আজকের দিনে দাঁড়িয়ে করা সম্ভব নয়। সৌভিক চক্রবর্তী তৃতীয় মরশুমে, গত দু মরশুম, বিশেষ করে এই মরশুমে তিনি তো ফাটিয়ে দিয়েছেন, ঠিক এই শব্দটাই বলতে হয়। eastbengal ক্লাব একজন বঙ্গ সন্তানকে অধিনায়ক নির্বাচন করলো, এটা নিঃসন্দেহে বাংলা ফুটবলের পক্ষে একটা বড় গুরুত্বপূর্ণ খবর। আরেকটা গুরুত্বপূর্ণ খবর কিন্তু বন্ধু আপনাদেরকে আমি দেব, সেটা হচ্ছে যে প্রভসুখন সিং গিল তো থাকছেন, কিন্তু কমলজিৎ সিং জায়গা না পেয়ে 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 তার ডেস্টিনেশন অন্যদিকে চলে যাচ্ছে। eastbengal ক্লাব সেই জায়গায় একজন গোলরক্ষককে খুঁজছেন। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় আপনারা একজন নতুন প্রতিভাধর গোলরক্ষকের নাম শুনেছেন। আমি সেটাকে নস্যাৎ করে বলে দিই যে দেবজিৎ মজুমদার আগামী মরশুমে লাল হলুদ জার্সি গায়ে পড়ছেন।
তিনি হতে চলেছেন eastbengal ক্লাবের নতুন এবং গোলরক্ষক। ঠিক এই জায়গাতে কিন্তু বন্ধু একটু নাটকীয়তা এখনো আছে, কারণ দেবজিতের খুব স্পষ্ট ডিমান্ড যে তিনি বসে থাকবেন না। এই প্রভসুখান গিল এক নম্বর হবেন, তিনি ডেপুটি হিসাবে থাকবেন। যোগ্যতা এবং পারফরমেন্সের বিচারে গিল এবং দেবজিতের মধ্যে অন্তত আজকের এই সাম্প্রতিক পারফরমেন্সের বিচারে আপনি বিশেষ ফারাক করতে পারবেন না, বরং বলবো গিলের থেকে বেশ খানিকটা এগিয়ে রয়েছেন এই দেবজিৎ মজুমদার। গিল দেবজিতের কাছে নেয়াতি শিশু, অন্তত সাম্প্রতিক ফর্মের দিকে তাকালে, পরিসংখ্যানের দিকে তাকালে আপনারা মানবেন। একটা কথা বলি বন্ধু, দেবজিৎ মজুমদার eastbengal ক্লাবে আসার জন্য বসেই আছেন। তবে eastbengal ক্লাব প্রভসুখান গিলকে রাজকীয় আসন দেবেন না, তারা বাস্তবতাকে মেনে নিয়ে দেবজিৎকে নিয়মিত খেলার প্রস্তাব দিয়ে আরো একবার ফিরিয়ে নিয়ে আসবেন, সেটা নিয়ে কিন্তু প্রশ্ন আছে। এর বাইরে যে সব থেকে বড় কথা বলবো, আজ আমি যখন এই ভিডিওটা তৈরি করছি তখন ঘড়ির কাঁটায় প্রায় 7টা বেজে 35 মিনিট হয়ে গেছে। আগামীকাল বিবেকানন্দ যুব ভারতীর ক্রীড়াঙ্গনে আমাদের চির প্রতিপক্ষ মোহনবাগান সুপার জায়ান্ট এই সময় খেলছে মুম্বাই সিটি এফসির সঙ্গে ইন্ডিয়ান সুপার লিগের সব থেকে প্রেস্টিজিয়াস লিগ শিল্ড চ্যাম্পিয়নশিপের একটা লড়াই। সে খেলায় যদি তারা জিতে যায় তাহলে তারাই কিন্তু এফসি গোয়া এবং মুম্বাই সিটির পদাঙ্ক অনুসরণ করে ভারতীয় ফুটবলের সব থেকে বড় শিরোপাটা তারা পাবে। বড় শিরোপা কারণেই বলছি যে যারা লিগ শিল্ড জেতে তারাই কিন্তু এশীয় স্তরে সব থেকে বড় প্রতিযোগিতাতে ভারতের প্রতিনিধিত্ব করে। eastbengal ক্লাবও করবে এফসি কাপে, কিন্তু বন্ধু তার ফারাক আছে। eastbengal যেটা করবে বাস্তবিক কোট আনকোট, আমি পরিসংখ্যান অনুযায়ী কথা বলছি, এশিয়ান স্তরের তৃতীয় শ্রেণীতে, যেটা গতবার উড়িষ্যা এফসি করেছিল। কিছু মনে করবেন না, সত্য কথা বলতে গেলে বা সত্য কথা শুনতে গেলে একটু দম লাগে, আপনারা শুনবেন কি শুনবেন না সেটা পরের কথা। ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আজকে বাংলা নববর্ষের দিনে যদি eastbengal ক্লাবের কথা ভাবি, eastbengal ক্লাব এই মুহূর্তে তাদের লক্ষ্য ছিল যে প্রথম ছটা দলের মধ্যে যদি কোনোভাবে জায়গা করে নেওয়া যায়। মোহনবাগান লিগ শিল্ড জিততে পারার সম্ভাবনা তৈরি করেছে, গতবার তারা আইএসএল জিতেছে, এবারেও জেতার সেই সম্ভাবনা পুরো দমে আছে। eastbengal ক্লাব লড়াই করেছিল প্রথম ছটা দলের মধ্যে যদি কোনো ক্রমে ফাঁকে তালে জায়গা করে নেওয়া যায়। এই অব্দি শোনার পরে অনেকেই বলবেন আপনি তো মোহনবাগান সমর্থক। ইস্টবেঙ্গলকে সম্পর্কে সত্য কথা বললে যদি মোহনবাগান রূপে চিহ্নিত হই, 100 বার চিহ্নিত হতে চাই, তবু ইস্টবেঙ্গলের সপক্ষে সত্য কথা বলার বন্ধু দরকার আছে। আমাদের eastbengal ক্লাব এখনো সুপার সিক্সে ওঠার লড়াইটা করছে। একবার নয়, দুবার নয়, তিনবার নয়, চার চারটে মরশুমে ব্যর্থ। কোচ কার্লোস কুয়াদ্রাত আজকে এসেছিলেন তিনি তার মতন করে নাটুকে পানা করে চলেছেন, করবেন। তার অতি আগ্রাসী মনোভাব eastbengal ক্লাবকে ডুবিয়েছে। তা না হলে বন্ধু, এই দলটা সুপার কাপ জেতার পরে যে জায়গায় দাঁড়িয়েছিল সেখানে বাস্তবিকই এই দলটার মধ্যে আমরা কিন্তু অনেক রকম সম্ভাবনা দেখতে পেরেছিলাম। সমস্ত সম্ভাবনা তিনি শেষ করেছেন একার হাতে সেই কোচ কার্লোস কুয়াদ্রাত। তবুও বলবো, এই কোচকেই কিন্তু আমরা আগামী মরশুমে চাইবো। তার কারণ ভুল ত্রুটি সত্ত্বেও তিনি eastbengal ক্লাবকে একটা দিশা দেখিয়েছেন। তাকে মাথা ঠান্ডা করতে হবে। নিষেধাজ্ঞা করছেন ফেডারেশনের বিরুদ্ধে, রেফারিং এর বিরুদ্ধে হলুদ কার্ড দেখছেন, ওটাকে তিনি নিয়মিত অভ্যাসে পরিণত করে ফেলেছেন। তাকে বুঝতে হবে বেঙ্গালুরু এফসি এবং eastbengal এক দল নয়। যদি তিনি এটা খুব তাড়াতাড়ি বুঝতে পেরে যান তাহলেই কিন্তু তার পক্ষে মঙ্গল, eastbengal এর মঙ্গল কোচ কার্লোস কুয়াদ্রাতকে করতে হবে না, তার জন্য অনেকেই আছেন। ধন্যবাদ বন্ধু।